আজ সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ১৩টি amol অথবা দোয়া পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কাছে সে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে তো আমরা আল্লাহর কাছে কত কিছুই চেয়ে থাকি, কিন্তু সব কিছু কি আর পাই? তো ইনশাআল্লাহ যদি আমরা এই ১৩টি দোয়া অথবা amol বেশি বেশি পরিমাণে পাঠ করে মহান মালিকের কাছে চাইতে পারি, তাহলে আল্লাহ অবশ্যই আমাদের না পাওয়া জিনিসগুলো দান করে দেবেন ইনশাআল্লাহ। এবং আপনি যদি এই দোয়ার মাধ্যমে গুনাহ ক্ষমা করাইতে চান, তাহলে সেটাও পারবেন। আল্লাহ আপনার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়ে মৃত্যুর পর আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ১৩টি দোয়া ও আমল সব সময় করতেন, তাই আমরাও করব ইনশাআল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, নবীজিকে অনেক মোহাব্বত করে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই করবে ইনশাআল্লাহ। শুধু আজ সোমবারই নয়, বাকি প্রতিদিন মৃত্যু পর্যন্ত এই আমলগুলো করার মতো চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। তো চলুন কোনো কথা না বাড়িয়ে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছিলাম, মেরাজে যাইয়া আমি জান্নাতকে ঘুরে ঘুরে দেখলাম। আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, সে কি এমন amol করেছে যে আমলের কারণে সে জান্নাতের মধ্যে এমন আনন্দে ঘুরে বেড়াচ্ছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, তার এমন কোনো amol নেই, তবে একটি amol সে দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় করেছে। সে একদিন রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে রাস্তার মধ্যে একটি কষ্টদায়ক বস্তু, একটি খেজুরের ডাল পড়ে থাকতে দেখেছিল। এটা মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। রব্বুল আলামিন এই আমলটাকে এতটাই পছন্দ করেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি amol এই আমলটি, তাই না? তো ইনশাআল্লাহ আমরাও যখন রাস্তা দিয়ে হাঁটবো, যদি হাঁটার সময় কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখি, সেটা রাস্তা থেকে অবশ্যই সরিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে দোয়ার কথা বলবো, সেই দোয়াটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই দুনিয়া আখিরাতের কল্যাণ চাইতেন ও জাহান্নামের আগুন থেকে পানাহ চাইতেন, তিনি বলতেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আমি আবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। প্রিয় দর্শক, যে ব্যক্তি এই দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাকে অবশ্যই দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ ও জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই আমরা সকাল সন্ধ্যা নিয়মিত বলবো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। তৃতীয় নাম্বার যে দোয়ার কথা বলবো, সেই দোয়াটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় বলতেন যে আমি নবী দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, নবীজি বলতেন আস্তাগফিরুল্লাহ, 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 অথবা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এগুলো কিন্তু ইস্তেগফার। একটা কথা একটু আমরা সব সময় ভাবব যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাই নাই, নবীজি একেবারে নিষ্পাপ, বেগুনাহ, মাসুম। সেই নবী যদি দৈনিক 70 বারের অধিক 100 বার তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষ নেই। তো আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার, একটা বার একটু ভাইবা দেখেন প্রিয় দর্শক। তাই আমরা প্রতিনিয়ত এই ইস্তেগফার পাঠ করব ইনশাআল্লাহ। কোন ইস্তেগফার? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এছাড়াও পাঠ করতে পারি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন এতিমকে কাছে পাইলেন। এতিমকে কাছে পাইয়া নবীজি ওই এতিমের মাথায় একটু হাত বুলিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম শোনো, তোমরা যদি কোনো এতিমকে কাছে পাও, ওই এতিমের মাথায় একটু তোমাদের হাতটা বুলিয়ে দিও। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতে করে আমরা কেমন সওয়াব পাইব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি ওই এতিমের মাথায় একটু হাত বুলিয়ে দাও, তাহলে ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে সেই চুল সমপরিমাণ নেক আল্লাহ তোমাদের আমল নামায় অবশ্যই দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা অবশ্যই যদি কোনো এতিমকে কাছে পাই, ওই এতিমের মাথায় একটু হাতটা বুলিয়ে দেব। ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে আল্লাহ সেই চুল সমপরিমাণ সওয়াব আল্লাহ আমাদের আমল নামায় দান করবেন ইনশাআল্লাহ। নবীজি এতিমকে অনেক বেশি ভালোবাসতেন, অনেক পছন্দ করতেন, কারণ আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন এতিম। নবীজির পিতা আব্দুল্লাহ জন্মের 6 মাস পূর্বেই তিনি ইন্তেকাল করেছিলেন। আবার নবীজির মা আমেনা জন্মের 6 বছর পরেই তিনিও ইন্তেকাল করেছেন। মা হারা বাবা হারা নবী আমার এতিম। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এতিমদেরকে অনেক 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 বেশি পছন্দ করতেন। তাই প্রিয় দর্শক, অবশ্যই আমরাও এতিমকে অনেক বেশি ভালোবাসার চেষ্টা করব। নবীজি বলেন, কোনো এতিমকে যদি কাছে পাও, ওই এতিমের মাথায় একটু হাতটা বুলিয়ে দিও। ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে সেই চুল সমপরিমাণ নেক আল্লাহ তোমাদের আমল নামায় দান করে দিবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা এতিমকে কাছে পাইলে অবশ্যই আমরা এতিমের মাথায় হাত বুলাইব ইনশাআল্লাহ। তারপরের যে আমলের কথা বলবো, অর্থাৎ পঞ্চম নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটিও দামি একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিছু সাহাবে কেরাম বসা ছিলেন। নবীজি ওই সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলের করলে তোমরা অনেক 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 নেকি পাইবে? তোমরা যদি একবার করো, আল্লাহ তোমাদেরকে 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা দুইবার করো, আল্লাহ তোমাদেরকে 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা তিনবার করতে পারো, আল্লাহ তোমাদেরকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা শুনতে চাই কোন সে আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করে, আল্লাহ তাকে 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দেয়।
যদি কেহ দুইবার পাঠ করে, আল্লাহ তাকে 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দেয়। যদি কেহ তিনবার পাঠ করে, আল্লাহ তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, অবশ্যই আমরা সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, আমি রব্বুল আলামিন তাকে ভালোবাসি। আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ষষ্ঠ নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করি, অর্থাৎ আয়াতুল কুরসি পাঠ করিও। প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করিও। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, সে মৃত্যুর পর সাথে সাথে জান্নাতি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির সেই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না। শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে, সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি প্রশ্ন করতে পারেন যে ভাইজান, আয়াতুল কুরসি কোনটা? আমি তো জানি না। আয়াতুল কুরসি হলো পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরাতুল বাকারার 255 নং আয়াত। এটাই হলো আয়াতুল কুরসি। কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না। শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে, সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। তো চলুন আমরা আয়াতুল কুরসি শিখে নেই। আয়াতুল কুরসি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো আয়াতুল কুরসির আমল। কোনো ব্যক্তি যদি এই আয়াতুল কুরসি প্রতিদিন পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তাকে সর্বপ্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে অবশ্যই হেফাজত করবেন ইনশাআল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত এই amol করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে, তাকে একজন রহমতের ফেরেশতা সারা রাত পর্যন্ত পাহারা দেয়, যাতে করে দুনিয়ার জিন শয়তান ও মানুষ শয়তান তার কোনো ক্ষতি না করতে পারে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সপ্তম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মেরাজে গেলাম, আমি মেরাজে যাইয়া আমি জান্নাতকে ঘুরে ঘুরে দেখলাম। আমি শুনতে পাইলাম যে জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায়। আমি জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, জান্নাতের মধ্যে তো কোনো মানুষকে দেখতে পাইতেছি না, কি এমন ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ও নবী, জান্নাতের মধ্যে যে হাঁটতেছে সে হলো আপনার প্রিয় সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি বেলাল? বেলালকে তো আমি দুনিয়ায় দেখে এসেছি, বেলাল আবার কিভাবে জান্নাতে চলে আসলো? নবীজি দুনিয়ায় এসে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, ও বেলাল, কি এমন amol করো যে আমলের কারণে আমি জান্নাতের মধ্যে তোমার পায়ে হাঁটার আওয়াজ পাইলাম? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুনুন নবী, আমি এমন কোনো amol করি না, তবে একটি amol আমি সব সময় করি। যখনই আমি অজু করে মসজিদে যাই, সাথে সাথেই 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এই আমলের বরকতে এমন মর্যাদা দান করেছেন। তাই আমরাও যখন অজু করে মসজিদে আসব, 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করব ইনশাআল্লাহ। এছাড়াও মহিলারা যখন নামাজের জন্য ঘরে প্রবেশ করবেন, জায়নামাজের মধ্যে দাঁড়াইবেন, সর্বপ্রথম 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন। আল্লাহ তাআলা আমাদেরকেও এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন ইনশাআল্লাহ। তারপরের অষ্টম নাম্বার যে দোয়ার কথা বলবো, সেই দোয়াটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। প্রিয় দর্শক, আবার বলছি, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। দেখেন, কোনো ব্যক্তি যদি এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। কারণ এটা হলো ইস্তেগফার সম্পর্কিত একটি দোয়া, তাই এটা বেশি বেশি পরিমাণে পাঠ করব। অর্থাৎ রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। ইনশাআল্লাহ এটা অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব। তারপরের যেই নবম নম্বর যেই দোয়ার কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি দৈনিক 100 বার এটা পাঠ করে, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সব গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দশম নম্বর যে আমলের কথা বলবো, সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, যদি কোনো ব্যক্তি এই সূরাতুল ইয়াসিন একবার পাঠ করে, আল্লাহ তাকে 10 বার কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা সূরাতুল ইয়াসিন অবশ্যই পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। দেখুন, সূরাতুল ইয়াসিন দামি একটি সূরা। জান্নাতের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জান্নাতবাসীদেরকে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে শোনাইবেন। তাই আমরা বেশি বেশি এটা পাঠ করব ইনশাআল্লাহ। 11 নম্বর যে আমলের কথা বলবো, সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সাথে লইয়া কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম দেখো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে কিছু পাতা ঝরে পড়ল, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করে, যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ল, ঠিক তেমনই ভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো আল্লাহ পাক ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। এছাড়াও নবী বলেন, যেমনই ভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনই ভাবে আমাদের আমল নামা থেকে গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। যদি বলতে পারি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। 12 নম্বর যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহর আওয়াজ দেয়, রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দিবেন। প্রিয় দর্শক, সুবহানাল্লাহর আওয়াজ দিলে আল্লাহ তাআলা এমন নেক আমাদেরকে অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। এছাড়াও একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে আল্লাহ এমন একটি বৃক্ষরোপণ করেন যেই বৃক্ষের ছায়া এতটাই লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায় তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সর্বশেষ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো আলহামদুলিল্লাহ বলা। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই ১৩টি আমল অথবা দোয়া অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। বেশি বেশি যে ইস্তেগফারগুলোর কথা বললাম সেই ইস্তেগফারগুলো পাঠ করিয়া আল্লাহর কাছে তাওবা করব। তাওবার মতো তাওবা করতে পারলে আল্লাহ আমাদের গুনাহগুলো অবশ্যই ক্ষমা করে দিবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে বেশি পরিমাণে ভালো লাগবে।